সিনিয়র চিকিৎসক হাতে গোনা এবং তার পেশেন্ট সংখ্যা অনেকটাই বেশি, সেখানে সিনিয়র ডাক্তাররা এই পেশেন্টকে সামলাতে পারবে না। জুনিয়র ডাক্তাররা যদি পাশে না থাকে, তেনারা আমাদেরকে যেভাবে আমাদের রুগীকে দেখাশুনো করে, সিনিয়র ডাক্তাররা সেভাবে পারবে না। যেমন সিনিয়র ডাক্তারের প্রয়োজন, তেমন জুনিয়র ডাক্তারেরও প্রয়োজন। হাতে গোনা কয়েকটি সিনিয়র ডাক্তার রয়েছে।
এই বসিরহাট হাসপাতালে কেন নেই আর আরজি করে কেন থাকবে? তাহলে ওদিকের মানুষগুলো কি মরে যাবে? আমরা কি মরে যাব? টাউনে শুধু কি চিকিৎসা পাবে, গ্রামের মানুষ কোনো চিকিৎসা পাবে না? এ কীরকম ধরনের সরকার? আমরা কোথায় বাস করছি? বসিরহাট হাসপাতাল বন্ধ করে দিক, সেখানে শুধু সিজার করতে পারে, মেয়েদের শুধু পেটটাই কাটতে পারে, আর কিচ্ছু পারে না সেখানে, বুঝতে পেরেছেন? সেখানে কোনো কিছু ভাঙচুর হলে পার আরজি করে, আরজি করে।
জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়েছিল, তারপরে আমরা দেখেছি নবান্নে বৈঠক হয়েছে, কিন্তু তাতে যে সেফটি সিকিউরিটি নিয়ে জুনিয়র চিকিৎসকরা কথা বলেছিলেন সেটা কিন্তু খাতায় কলমে বলা যেতে পারে প্রায় শূন্য। কারণ সুপ্রিম কোর্টে যে কথোপকথন গতকাল চলছিল তাতে বলা হয়েছে 26% সেফটি সিকিউরিটি বিষয়গুলি কার্যকর করা হয়েছে। এখানেই বড় প্রশ্ন যে রাজ্য সরকারের তরফে যখন বৈঠক হচ্ছে তখন রাজ্য সরকারের তরফ থেকে সময় চাওয়া হয়েছিল, যে বেশ কিছুটা সময় চাওয়া হয়েছিল সেফটি সিকিউরিটি ঠিক করার জন্য, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা যে দাবি করছেন তাদের সেফটি সিকিউরিটির কোনো রকম সেই রকম কিছুই দেখতে পাচ্ছেন না। এবং তার জেরে আজকে বড় সিদ্ধান্ত নিয়েছেন যে তারা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিবেন। এবং সামনেই রয়েছে পুজো এবং পুজোর মরশুম বলা যেতে পারে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, পর পর পুজো রয়েছে, কিন্তু তার আগে জুনিয়র চিকিৎসকরা তারা জানিয়ে দিলেন যে রাজ্য জুড়ে কর্মবিরতি। এবং এই কর্মবিরতিতে সাধারণ মানুষ, আমজনতা যারা রোগী এখানকার অসুস্থ হয়ে আরজি করে আসেন বা অন্যান্য রাজ্যের অন্যান্য হসপিটালে আসেন, তাদের অবস্থা কী হবে এই নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠে গেছে। এবং এখন যে প্রশ্ন বারবার উঠছে যে সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে, পুজোর আগে জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতিতে এলে সাধারণ মানুষ, সাধারণ রোগী কতটা ভোগান্তি হবে, তাদের মুখ থেকে শুনবো তাদের কথা।
আমাদের মতো গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের একমাত্র উপায় সরকারি হসপিটাল। এই সরকারি হসপিটালে আসা আমরা ভুগেছি। কিছুদিন আগে কর্মবিরতি চলেছিল, সেখানে আমার রুগীকে নিয়ে এসে আমি ফেরত গেছি। আমি মেদিনীপুর থেকে আসছি, প্রায় 170 কিলোমিটার দূর থেকে, তখন ফিরে গিয়েছি। আবার পেশেন্ট খোলার পরে, আমাদের প্রত্যাহার তোলার পরে জুনিয়র ডাক্তাররা আমরা আবার এসেছি, আবার শুনতে পাচ্ছি ওনারা আবার প্রত্যাহারে যাচ্ছেন। ওনাদের কাছে একটাই অনুরোধ, ওনারা যেটা নিয়ে লড়াই করছে তার সাথে আমরা সবাই ওনাদের পাশে আছি, কিন্তু আমাদের গরিব মানুষের মুখটা চেয়ে যেমন ওরা প্রত্যাহার করে রুগীর পাশে থাকে, আমাদের পাশে থাকে, এটাই আমরা চাইব।
সিনিয়র চিকিৎসকরা কি কাজ করছেন?
অবশ্যই কাজ করছে, কিন্তু সিনিয়র চিকিৎসক হাতে গোনা এবং তার পেশেন্ট সংখ্যা অনেকটাই বেশি। সেখানে সিনিয়র ডাক্তাররা এই পেশেন্টকে সামলাতে পারবে না। জুনিয়র ডাক্তাররা যদি পাশে না থাকে, তেনারা আমাদেরকে যেভাবে আমাদের রুগীকে দেখাশুনো করে, সিনিয়র ডাক্তাররা সেভাবে পারবে না। যেমন সিনিয়র ডাক্তারের প্রয়োজন, তেমন জুনিয়র ডাক্তারেরও প্রয়োজন। হাতে গোনা কয়েকটি সিনিয়র ডাক্তার রয়েছে।
আপনি বললেন মেদিনীপুর থেকে এসেছেন, মেদিনীপুরে তো আরও কাছাকাছি আরও সরকারি হাসপাতাল ছিল, আরজি করে কেন?
আরজি কলে এই কারণে, কারণ আমার জামাইবাবু অ্যাক্সিডেন্ট করেছিল বর্ধমানে, বর্ধমান মেডিকেল কলেজ রেফার করেছিল এখানে, তাই আমরা এখানকে এসেছি। আমার বাড়ি মেদিনীপুর, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার হচ্ছে বর্ধমানে,
রেফার কে করেছিল, মানে Bardhaman hospital?
Bardhaman medical college করেছিল এখানে, তাই আমরা এখানে এসেছি।
এখন কি আপনাদের রোগী ভর্তি হয়েছে নাকি সেটা সম্ভব?
হ্যাঁ, রোগী ভর্তি হয়েছে এবং রোগীর চিকিৎসা চলছে, ভালোভাবেই চিকিৎসা চলছে। এই চিকিৎসাটা যাতে থাকে, গরিব ছেলে মেয়ে, আমার ভাই বোনেরা যাতে সুস্থ হয়, এটাই ওনাদের কাছে, জুনিয়র ডাক্তারদের কাছে আমার অনুরোধ যে ওনারা কর্মবিরতি প্রত্যাহার করুক, অন্তত আমাদের গরিব মানুষের মুখ চেয়ে।
অনেক দিন থেকেই তো আমরা ভোগান্তিতে পড়েছি, সেই মানে বিচার হবে বিচার হবে করতে করতে সেই পুজোটা টেনেই আনা হলো। এইবার এইভাবে যদি জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে যায় তাহলে তো পেশেন্টরা যেমনভাবে মরছে আরও মরে যাবে। যাতে জুনিয়র পেশেন্টরা তারা কর্মবিরতিতে না যায় এবং আমরাও চাইছি যে বিচারটাও যাতে হয় সেই দিকেও সব মন্ত্রীদের লক্ষ্য করতে হবে। বিচারপতি যারা আছেন তারা যেন জুনিয়র ডাক্তাররা, ওরা তো চাইছেন যে আমাদের বিচারটা হচ্ছে না বলে তারা কর্মবিরতি চাইছে, কেন চাইছে সেটা তো সরকারের এটা ভেবে দেখার দরকার যে তারা কেন একভাবে কর্মবিরতি করছে কেন কেন।
সিনিয়র চিকিৎসকরা কি রোগী দেখছে এখন?
সিনিয়র চিকিৎসকের সঙ্গে আমাদের কথা হয়নি, মানে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে যেমন আমরা ডিটেলসে কথা বলতে পারি, আমরা কি সিনিয়র চিকিৎসকদের সঙ্গে সেইভাবে কথা বলতে পারি? যাই হোক, ওনাদের সঙ্গে আমাদের এখনও দেখা হয়নি। জুনিয়র চিকিৎসকরা আছেন, আমি এই আছি মানে 5 ঘন্টা মতো হয়ে গেল। আমার শ্বশুর মশাই হাসপাতালে ভর্তি আছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, 82 বছর বয়স। এইবার পরিষেবা ঠিকই আছে, অসুবিধা নেই।
কোথা থেকে এসেছেন?
আমরা বসিরহাট থেকে এসেছি। ওখানে কোনো নার্সিংহোমে ভর্তি নেয়নি, বদরতলা নার্সিংহোমে কোনো মানে যন্ত্রপাতি নেই। কেন ওখানে বদরতলা হাসপাতালটা রেখে দিয়েছে বলুন তো? বদরতলা হাসপাতাল থেকে আজ আমরা আমাদের বাড়ির আমার স্বামীরা থাকে সেই পরিযায়ী শ্রমিক, তারা বাইরেতে আছে তামিলনাড়ুতে। আমাদের রাজ্যে তো কোনো কাজ নেই, আমাদের রাজ্যে কোনো কাজ নেই। আজ আমরা মহিলারা বাড়ি ওই ছেলে মেয়ে ফেলে এই হাসপাতালে পড়ে আছি। আমাদের বদরতলা বসিরহাট হাসপাতালে যদি ওসব ইয়েগুলো থাকতো, মেশিনপত্রগুলো, আজ আমার ওই বুড়ো শ্বশুর 82 বছর বয়স, তাকে নিয়ে এখানে আসতে হতো বলুন তো?
সেখান থেকে রেফার করা হয়েছে।
সেখান থেকে রেফার করা হয়েছে, সেখান থেকে রেফার করা হয়েছে। আমরা বাড়ি সেই পেশেন্ট মানে এখান থেকে হিপ জয়েন্ট ছাড়িয়ে গেছে, এদিকে কোমর থেকে বাঁ পায়ে সব হাঁটুর থেকে নিচে চুড়িয়ে গেছে, ডান পায়ে সব ভেঙে গেছে। এখন ওখানে বলছে সন্ধেবেলা ভর্তি করেছি, রেফার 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 করুন, রেফার করুন। এই মাসি যাও, স্ট্রেচারটা নিয়ে যাও, ওই পেশেন্টের বাড়ির লোককে, পেশেন্টকে এখন বাইরে ঠেলে ফেলে দাও। এবার আমরা বলছি পেশেন্টকে যদি এখান থেকে নামানো হয় আমরা কিন্তু একদম ভাঙচুর করবো, এইরকম করেছে।
এইরকম মানে সেই হাসপাতালে বলছে।
হ্যাঁ, আমাদের বসিরহাট নার্সিংহোমে। তারপরে আমরা বলছি মাসি আজ যেন আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, দিদি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের পেশেন্টকে এখান থেকে নামাবেন না, ভীষণ যন্ত্রণা ভোগ করছে, আমাদের একটু দুদিন একটু সময় দিন, আমাদের রাতটুকু সময় দিন, কোনো রকম না। তারপরে আমরা ওপর মহলকে একটু জানালাম, তারা একটু ওপর মহল মানে নেতাদের একটু ধরলাম, ধরার পরে ওনারা এবার একটু রেখে দিলেন।
মহল মানে?
রাখার পরে এবার আবার বাড়ি নিয়ে গেলাম। এবার আমাদের এখানে রাখার লোক নেই বলে আমাদের একজন হেল্প করার জন্য এগিয়ে এলো আমার জামাই। এবার আমাদের সময় নেই বলে আমরা নার্সিংহোমে দেখালাম। নার্সিংহোমের ওনারাও বলছেন যে আমাদের এখানে কোনো যন্ত্রপাতি নেই, আপনারা আরজি করে নিয়ে যান। তাহলে বসিরহাট হাসপাতালে কেন নেই আর আরজি করে কেন থাকবে? তাহলে ওদিকের মানুষগুলো কি মরে যাবে? আমরা কি মরে যাব? টাউনে শুধু কি চিকিৎসা পাবে, গ্রামের মানুষ কোনো চিকিৎসা পাবে না? এ কীরকম ধরনের সরকার? আমরা কোথায় বাস করছি, কোথায় বাস করছি? তাহলে বসিরহাট হাসপাতালে বন্ধ করে দিক, বসিরহাট হাসপাতাল বন্ধ করে দিক। সেখানে শুধু সিজার করতে পারে, মেয়েদের শুধু পেটটাই কাটতে পারে, আর কিচ্ছু পারে না সেখানে, বুঝতে পেরেছেন? সেখানে কোনো কিছু ভাঙচুর হলে পার আরজি করে, আরজি করে। আরে আমাদের স্বামীরা বাড়িতে নেই, তাদের কোনো কাজ আমাদের রাজ্যে নেই, তাদের বাইরে, তারা আমরা বাইরে রেখে দিয়েছি, আমাদের তো পেটটা চালাতে হবে। তাহলে আমরা মহিলা মানুষ কি করে আমরা ছুটবো বলুন তো? এগুলো তো সরকারের ভাবতে হয়। আমরা ওর থেকে আমাদের বাড়িতে বাড়িতে একটা করে বিষ কিনে দিলে আমরা খেয়ে মরে যেতাম, বুঝতে পেরেছেন? এরকম আমাদের একটা এখন অবস্থা। আজ এই গতকাল থেকে আমরা এখানে বসে আছি, কোনো এখন এখানে পরিষেবা হচ্ছে, কোনো আমরা বলতে পারবো না যে খারাপ না, খারাপ হচ্ছে না। যাই হোক, এবার ওনাকে তো আর ওখান থেকে আনতে পারা যাচ্ছে না, তাই ওখানে নিয়ে ওই স্পেশালভাবে কোনো রকমভাবে পরীক্ষাগুলো করাচ্ছি। মানে অক্সিজেন যে মুখ থেকে খুলবো মরে যাবে। তা আমরা তো চাই না যে 82 বছর বয়স হয়ে গেছে বলে তাকে ঠেলে ফেলে দেবো। সরকার আমাদের ঠেলে ফেলে দিতে পারে, আমরা আমাদের বাড়ির শ্বশুর শাশুড়িকে তো ওইভাবে ঠেলে ফেলে দিতে পারি না। যদি পারতাম আমরা বাড়িতে ফেলে মেরে দিতাম, আমরা আনবো কেন এখানে? তাহলে সবাইকে তো ভাবা উচিত কেন এগুলো হচ্ছে না।
ওই সবে তো এই আজকের থেকে পরিষেবাটা মোটামুটি আজকের এক্স রেটা করতে হলো, ওই এক্স রের জন্যই এখনও পর্যন্ত ওই তোমার হচ্ছে ওটিটা করতে পারছে না।
আজকে জুনিয়র চিকিৎসকরা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে, তাতে জুনিয়র চিকিৎসকরা কাজ করবে না, সেখানে সিনিয়র চিকিৎসকরাই থাকছেন। কেমন মনে হয়, মানে পুজোর আগে এইরকম পরিস্থিতি?
কী করে বলবো বলুন, এই আজকের তো সবে এই আমি এসছি এখানে হাসনাবাদ।
কোথা থেকে এসছেন? এত দূর থেকে আরজি করে কেন?
আরজি করে মেয়ে হচ্ছে চিকিৎসা হচ্ছিলো, যদি আরজি করে বন্ধ হয়ে যাওয়ার পরে সেখান থেকে এই মেয়ের এই অবস্থা, আবার এই নতুন আবার পুনরায় খোলা হয়েছে, আবার এই নিয়ে এসছি।
কর্মবিরতিতে ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, আর আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন রোগী ভোগান্তিতে পড়ছে, সেটা ক্যামেরার সামনে না বললেও চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং বেশ কয়েকজন রোগী বলছেন যে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতিতে থাকা সত্ত্বেও সিনিয়র চিকিৎসকদের কাজে তারা কিন্তু খুশি, কিন্তু পুজোর আগে কর্মবিরতি সাধারণ মানুষের কতটা ভোগান্তিতে পড়তে চলেছে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। গৌতমের সঙ্গে Suman, RG Kar, Kolkata।
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।